সম্মানিত দর্শক মণ্ডলী, দীর্ঘ 15 বছর যাবৎ কোরআনের আলো ছড়িয়ে যাচ্ছে সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার বড়হর ইউনিয়নের খাসচর জামালপুর ওসমান গনি হাফিজিয়া মাদ্রাসা। আজ 8 ফেব্রুয়ারি 2025 শনিবার এই মাদ্রাসার নতুন একটি প্রতিষ্ঠান সংযোজিত হলো, সেটি হচ্ছে সার্বজনীন এতিমখানা। খাসচর জামালপুর ওসমান গনি হাফিজিয়া মাদ্রাসা নিয়ে ধারাবাহিক কয়েকটি প্রামাণ্য চিত্র আপনাদের সামনে তুলে ধরার জন্য হাজির হয়েছি আমি আবুল হোসেন। দর্শক মণ্ডলী, এখন কথা বলবো ওসমান গনি হাফিজিয়া মাদ্রাসার একজন কর্ণধার জমিদার ওসমান গনির একজন জ্যেষ্ঠ নাতি, আমাদের সকলের প্রিয় গোলাম মোর্শেদ মানিক ভাইয়ের সাথে।
আসলে আমরা চাই যে মাদ্রাসায় যারা লেখাপড়া করবে তারা যেন কারিগরি শিক্ষা গ্রহণ করে তাদের যেন স্বাবলম্বী হতে পারে। পাশাপাশি যারা অসহায়, সুবিধা বঞ্চিত, যারা এতিম ছেলে মেয়ে, ধর্ম বর্ণ নির্বিশেষে যারা অবহেলিত, আমি চাচ্ছি যে তাদেরকে এইখানে রেখে পূর্ণ সহযোগিতা, তাদের লেখাপড়ার সহযোগিতা, তাদের স্কুলে যাওয়ার সহযোগিতা, তাদের এখানে ব্যক্তিগত শিক্ষক রেখে তাদের শিক্ষা প্রদান, তাদের যাবতীয় খরচ আমরা বহন করব এবং আপ টু তাদের হলো কর্মজীবনে ঢোকা পর্যন্ত আমরা সহযোগিতাও করব। এখান থেকে স্কুল কলেজ পর্যন্ত তাদেরকে পূর্ণ সহযোগিতা করব। আপনাদের এখানে যারা ইতিম অবহেলিত ছেলে আছে, যে কোনো ধর্মেরই হোক না কেন, এখানে পাঠিয়ে দেন। আমরা সুন্দরভাবে তাদের নিবিড় পরিচর্যার মাধ্যমে শিক্ষিত করে কর্মীতে রূপান্তর করে যেন তারা সুন্দরভাবে একটা কর্মজগতে ঢুকতে পারে, সে ব্যবস্থা করার জন্য আমরা সমগ্র ব্যবস্থা করব। না, এটার সাথে থাকছে তো এখানে যারা এতিম ছেলেমেয়েরা থাকবে, এখান থেকে তারা প্রাইমারি স্কুল, হাই স্কুল যেখানে খুশি যেতে পারবে, অসুবিধা নাই। পাশাপাশি এখানে একটা ট্রেনিং ইনস্টিটিউট হবে, ক্লাস 6 থেকে আরম্ভ করে তারা এসএসসি মানের একটা সার্টিফিকেট পাবে, সে ধরনের তাদেরকে আমরা এখানে ভোকেশনাল ট্রেনিং দিয়ে দেবো, যেন তারা খুব সহজে দেশে বিদেশে যেখানেই যাক না কেন খুব সহজে যেন তারা চাকরি পেতে পারে। এটা আমার উদ্দেশ্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনার সাথে অনেক কথা বলেছি আগে, আপনি প্রতিষ্ঠানে এসেছেন, আমাদের অনেক সহযোগিতা করেছেন, আপনি গাছ রোপণ করেছেন, আপনি অনেক উপদেশ দিয়েছেন। আপনার কাছে আমার একটা অনুরোধ থাকবে, যেখানে যে প্রান্তে আপনি এতিম অসহায় যে কোনো ধর্মের বর্ণের হোক না কেন তাদেরকে এখানে পাঠিয়ে দেন, আমরা তাদেরকে ভবিষ্যৎ সুন্দরভাবে গড়িয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার খাসচর জামালপুরের জমিদার ওসমান গনি পরিবারের এই মহতি উদ্যোগ, এই মহাপরিকল্পনা তখনই সার্থকতা লাভ করবে যখন এই এলাকাবাসী, দেশি প্রবাসী সকলের সার্বিক সহযোগিতায় এই মহাপরিকল্পনা সত্যি সত্যি বাস্তবায়ন হবে। দর্শক সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ওসমান গনি হাফিজিয়া মাদ্রাসার সকল কর্মকাণ্ডের সাথে আপনারা যার যার অবস্থান থেকে পাশে থাকবেন, সহযোগিতা করবেন, এই প্রত্যাশা রেখে আমি আবুল হোসেন ওসমান গনি হাফিজিয়া মাদ্রাসার একটি নতুন সংযোজিত নুরি নাজমা সেবা কক্ষ ইয়াতিম আশ্রয় কেন্দ্র প্রাঙ্গণ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।